আমাদের বাংলাদেশে ট্যালেন্ট আছে প্রচুর, কিন্তু আমাদের বাংলাদেশে যেটা নাই সেটা হচ্ছে প্রপার ইকোসিস্টেমের সাপোর্ট নাই, যে কারণে আমাদের ট্যালেন্টগুলো ওয়েস্টেজ হচ্ছে। এবং এটা আমার মাথায় আসছে, আমি একবার একটা দেশে গিয়েছিলাম, তো সেখানে ওই ভদ্রলোক বললেন যে রিপন, তোমাদের বাংলাদেশে এত ট্যালেন্ট, আমি নিজে কাজ করেছি, তো তোমাদের বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে ইকোসিস্টেমের অভাব, তো আমাদের ট্যালেন্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে ইকোসিস্টেমের কারণে। আসল কাজ ইকোসিস্টেমের ডেফিনেশন তো সবাই জানেন না। ইকোসিস্টেম মানে হচ্ছে যে কোনো একটা লক্ষ্যকে নিয়ে যখন অনেকগুলো অর্গানাইজেশন একসাথে সাপোর্ট দেয়। একটা লোক জব চায়, এখন জব চায়, এটা তার dream because he or she has talent, but সবগুলো অর্গানাইজেশন কি তাকে সাপোর্ট করছে? করছে না, যার ফলে এক সময় সে ই হয়ে যাচ্ছে। সো this is ecosystem, এবং এই ইকোসিস্টেমটা অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে নাই। এবং আমরা এই ইকোসিস্টেমকে হয়তো অনেকে বলবে আছে, বাট আমাদের ইকোসিস্টেমটা শক্তিশালী না। আমরা সবাই মিলে আসলে ইকোসিস্টেমকে শক্তিশালী করার কাজ করি। আমাদের ড্যাফোডিলেও অনেকগুলো কনসার্ন আছে যারা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করছে। তো আমরা দেখলাম যে আমাদের অর্গানাইজেশন গুলো ইন্ডিভিজুয়ালি পারফর্ম করছে, যদি ইউনাইটেড হয়ে পারফর্ম করে তাহলে একটা ছেলের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। তো তখনই আমরা skill and employment ecosystem generate করলাম, অ্যান্ড আমি এটা জুলাইয়ের এক তারিখ থেকে এটাকে লিড করছি অ্যাজ অ্যান এক্সিকিউটিভ ডিরেক্টর। কতদিন করতে পারবো জানি না, বাট যতদিনই করব আমি একটা ইম্প্যাক্ট রেখে তারপরে শেষ করবো, because I am I am a professional who drives through impact, মানে ইম্প্যাক্ট জেনারেট করতেই হবে, সেটা নাম্বার দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে।